আসসালামু আলাইকুম। আইলাম আপনারারে কইবার লাগি গ্রাম থেকে কেমনে শহরে উঠন যায়, মানে গাঁও থেকে শহর আর কি। এই যে ভাঙ্গাচোরা রাস্তা, দক্কর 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 করতেছে। এই দক্কর দক্করানির পরে আস্তে আস্তে মনে করেন যে আমি এই যে শহরের আধা শহরে মানে ঢুকতাছি আর কি, ঠিক আছে। ওখানে ভাঙ্গাচোরা রাস্তার মাঝে আছি, তারপরও ঢুকতাছি। দুই সাইডে সবুজের বনায়ন দেখে ভালো লাগতেছে, মনে শান্তি। পুরা অনেক রৌদ্র, মানে ঠাডা পড়া রোদ যারে কয় আর কি। এই যে সুন্দর লেক, লেক দেখে মনটা জুড়াইলো, ঠিক আছে। প্রকৃতির মাঝে সুন্দর লেক। দিয়াবাড়িতে আসলে আসলে আপনারা এই জিনিসটি ভালো দেখতে পারবেন। এই যে লেকগুলা, ঠিক আছে, এই যে নার্সারিগুলা, নার্সারিতে অনেক ধরনের ফলের গাছ, ফুলের গাছ, অনেক কিছু আছে। আসলেন, ঘুরলেন, সবুজ থেকে গাছগুলা কিনলেন, সবুজের একটা আবেশে থাকলেন, এই আর কি। এই যে এখন মানে মোটামুটি ভালো রাস্তা পাইলাম আর কি, চলতেছে রিক্সা। এই যে হোন্ডা আবার ক্রস করে গেছে, সে হোন্ডার সাথে তার কথা কয়ে লাভ নেই, হোন্ডা চলে। আর এদিকে রিক্সা তো চলতেছে। এই যে সুন্দর সুন্দর দেখেন নার্সারিগুলা, নার্সারিগুলাতে দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। আপনারা যদি আসেন, এসে যে ফুলগুলা কিনে কিনে নেন, ফুল গাছগুলা বারান্দার মধ্যে লাগাইলেন, আসলে বিকেলবেলা বসলে বারান্দার মধ্যে একটা মানে অন্যরকম একটা ফিলিংস, সবুজের মধ্যে রইলেন, ঠিক আছে। সকালে ঘুম থেকে উঠে সবুজের মধ্যে তাকাইলেন, আসলে ভালো লাগে অনেক। এই যে লাল সবুজের পতাকা আমাদের বাংলাদেশ, বাংলাদেশের সেই কাঙ্ক্ষিত মেট্রো রেল। আমরা এই যে মেট্রো রেল হলো 2025-এর সবচাইতে বড় নিদর্শন, আকর্ষণ যাই বলেন, ঠিক আছে, শ্রেষ্ঠত্ব। এই মেট্রো রেল যে জায়গায় আছে, শহর এই জায়গায়। এই যে শহর, আমরা গ্রাম থেকে এই যে শহরে পা দিলাম। এই যে শহর, দুই পাশে দেখেন বিল্ডিং, এই যে আবার এদিকে এই যে দেখেন শত শত।